কোরবানি, দোয়া আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কিন্তু পেয়েছি, এটাকে টিকে রাখার দরকার আছে না নাই? টিকে রাখাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। টিকে রাখতে হলে একজন নেতার দিকে যেতে হবে। আমাদের নেতা কয়জন বলেন তো? সে নেতা কে বলুন তো সবাই? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন নেতাকে মানতে হবে। কোন নেতা মানব না এই নেতা ছাড়া, কোন আদর্শ মানব না এই আদর্শ ছাড়া। কারণ এই আদর্শের সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুনা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আপনাকে পাগল বলছে, আপনি চিন্তিত হবেন না। আপনাকে যে যাই বলে বলুক, আপনি পাগল নন, আপনি উন্মাদ নন। আমি আপনাকে ঘোষণা করছি, এমন সার্টিফিকেট আমি আপনাকে দিয়ে দিলাম যা পৃথিবীর কাউকে আমি দেই নাই। আমরা নামাজের মধ্যে যখন সেজদায় চলে যাই, রুকুতে চলে যাই, সুবহান রাব্বিয়াল আযীম বলি। এই আযীম শব্দটা আল্লাহ তাআলা ঠিক একই শব্দ প্রয়োগ করে আল্লাহ রাব্বুল আলামিন নবীর শানে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনি হলেন সুমহান চরিত্রের অধিকারী। এমন সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন তার শানে দিলেন। নবীজিকে আল্লাহ তাআলা চারটা ছেলে সন্তান দিয়েছিলেন, কাসেম, তাহের, তৈয়ব, ইব্রাহিম। এই চারটা ছেলে সন্তান তার বালেগ হওয়ার পূর্বেই, প্রাপ্ত বয়স্ক হওয়ার পূর্বেই সবগুলো সন্তান যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল, বিশেষ করে কাসেম রাদিয়াল্লাহু আনহু যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, ওই আরবের কুরাইশরা, আরবের নেতাগুলো সব এক জায়গায় হয়ে হেয় প্রতিপন্ন করে রাসূলকে টার্গেট করে বলতে লাগলো, মুহাম্মদ তো লেজ কাটা, মুহাম্মদ তো নির্বংশ, ছেলে সন্তান হয় আর মরে।
মুহাম্মাদের পক্ষে তারা আল্লাহ নাই, নাউজুবিল্লাহ। এমন জাতীয় গালিগালাজ নবী রাসূলকে নিয়মিত করা হতো। নবীজি একটি বারের মতো মনক্ষুণ্ণ হতেন না। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে একটা পরিপূর্ণ রাসূলকে একটা পরিপূর্ণ সূরা উপহার দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে রাসূলকে লক্ষ্য করে বলছেন, যারা পড়েন ঠোঁট মিলিয়ে বলুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হে রাসূল, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, আমি আপনাকে যা দিয়েছি পৃথিবীর কাউকে তা দেই নাই। অতএব আপনি নামাজ পড়ুন, আপনি কোরবানি করুন। যারা বলতেছে আপনাকে লেজ কাটা, তারাই হলো সিরাতটা নিয়ে আমরা যদি কথা বলা শুরু করি, কোন কবি তার কবিতার ছন্দ দিয়ে শেষ করতে পারবে না, কোন সাহিত্যিক তার সাহিত্যের রচনা দিয়ে শেষ করতে পারবে না, কোন শিল্পী তার তুলি দিয়ে আঁকতে আঁকতে তার প্রশংসার কোন দিক শেষ করতে পারবে না। তিনি হচ্ছেন মহান চরিত্রের তিনি আধার, যার সৃষ্টির মধ্য দিয়ে গোটা বিশ্ব সৃষ্টির পরিকল্পনা। তিনি হচ্ছেন আমার আপনার উত্তম আদর্শের বাস্তব নমুনা, রহমত আলম রসুল আকরাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরাতুল আহজাবের একটা আয়াত দিয়ে এই পোস্টার শুরু করা হয়েছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা তাকে উত্তম চরিত্রের আধার বানিয়েছেন। তিনি হচ্ছেন আমাদের জন্য মডেল। আমাদের মডেল একজন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এক জায়গায় না সব জায়গায়? আসতে বলবেন না, এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। এখানে অনেকের আপত্তি, রাসূলকে ধর্মীয় নেতা মানতে চায়, কিন্তু তিনি যে একজন রাজনৈতিক লিডার ছিলেন, তিনি যে একজন রাষ্ট্রপতি ছিলেন, বিচারপতি ছিলেন, যোদ্ধা ছিলেন, তিনি যে বিচারালয়ে বসে তিনি বিচার সম্পন্ন করেছেন, এই বিষয়গুলোকে অনেকেই মানতে চান না। এমন শ্রেণীর মুসলিম নামধারী অর্ধেক মুসলিম আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? অর্ধেক মুসলিম এমন কোন কন্ডিশন কি ইসলামে আছে? ইসলাম মানতে হবে অর্ধেক না পুরোপুরি? ইসলাম সত্যি হচ্ছে যদি মানতে চাও পুরোপুরি মান। হুকুমটা কার? আল্লাহ সম্মানিত ভাইরা, কোরআনকে পরিপূর্ণরূপে মানতে হবে, রাসূলের পরিপূর্ণ ইত্তেবা করতে হবে। রাসূলকে পৃথিবীর সকল মানুষের ঊর্ধ্বে তাকে স্থান দিতে হবে। এমনও নেতা আমার দেশে আছে যাদের মুখে নবীর নাম আসে না, আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? নবীর নাম আসে না। ওই সমস্ত নেতার নাম আসে যাদের মোষ বড়, দাড়ি নাই। সে মোষটা কি হাইব্রিড জাতের মোষ, 2-2.5 ইঞ্চি মোটা, ঠিক কি না? মোষওয়ালা নেতৃত্ব আমরা দেখতে চাই না, আমরা দেখতে চাই রাসূলের সুন্নাহওয়ালা নেতৃত্ব। বেনামাজি নেতৃত্ব আমরা দেখতে চাই না। সম্মানিত ভাইরা, একটু সময় দেন, শেষ ক্লাস তো নেওয়া একটু কঠিন, এবং আমাদের ক্লাসটা নেওয়া আরো কঠিন। কেন জানেন? অবাল বৃদ্ধ বনিতা সকল শ্রেণীর মানুষ মাহফিলে থাকে, ছোট বড় বুড়া মানুষ, শিক্ষিত অশিক্ষিত, সব ধরনের মানুষ থাকার কারণে আমাদের অনেক কথাগুলোকে সহজ করে বলার চেষ্টা করতে হয়। আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে না তো কারো? আল্লাহ সবাইকে শোনার তৌফিক দান করুন। সম্মানিত ভাইরা, আমি একটা সূরা থেকে তেলাওয়াত দিয়ে শুরু করেছি আমার অভ্যাস অনুযায়ী, সূরাতুল কলম। সূরাতুল কলম, এই যে আমার পকেটে কলম দেখছেন, কলম, ওয়ামা ইয়াসতুরুন, যা দিয়ে লেখা হয়, যা দিয়ে কি লেখা হয়। তাহলে একটা এই সূরার নামটা কি বলেন তো? কলম। তাহলে কলমের দাম আছে না নাই? আছে। সূরাতুল কলমের প্রথম দিকের আমি কয়েকটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। আমি চেষ্টা করব আয়াতগুলোকে সামনে রেখে সংক্ষিপ্ত করে কিছু কথা বলার জন্য। সম্মানিত ভাইরা, আমরা একটি সুন্দর পরিবেশ পেয়েছি। আজ থেকে 1.5 মাস আগেও আমরা চিন্তাও করতে পারিনি এই সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। এই চেষ্টা কিন্তু শুধু একদিন দুদিনের জন্য নয়, এই চেষ্টার পিছনে মেহনত, কিছু ব্যক্তির জীবন দেওয়া, কিছু নির্যাতন নিপীড়ন সহ্য করার ইতিহাস এই জমিনে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন।